Team Borbaad with megastar Shakib Khan on this birthday. আসন্ন ঈদকে কেন্দ্র করে শাকিব খানের Borbaad সিনেমাটি আসতে যাচ্ছে। শাকিব খানের Borbaad সিনেমার প্রযোজক এবং পরিচালক এবার শাকিব খানকে নিয়ে তার জন্মদিনকে বরণ করলেন এবং সেখানে দেখা যায় তারা সবাই সাইলেন্ট মুডে শাকিব খানকে নিয়ে একই ফ্রেমে দাঁড়িয়ে আছেন এবং সেখানে দেখা যায় দুইজন প্রযোজক এবং শাকিব খান সাইলেন্ট মুডে একই ফ্রেমে দাঁড়িয়ে আছে। আবার অন্যদিকে দেখা যায় একই ফ্রেমে দুই প্রযোজক, পরিচালক এবং শাকিব খানকে নিয়ে তারা জন্মদিনের কেক কেটে জন্মদিনকে উদযাপন করছেন এবং কেক কেটে একে অপরকে কেক খাইয়ে দিচ্ছে এবং স্মৃতির পাতায় তাদের এই অ্যালবামটি বাঁধিয়ে রাখার জন্য একের পর এক পোস্টের মাধ্যমে তারা সোশ্যাল হ্যান্ডেল করছে। অন্যদিকে দেখা যায় পরিচালক মেহেদী হাসান হৃদয়, তিনি খুব আনন্দিত এবং উচ্ছ্বাসিত আজকের এই দিনে শাকিব খানকে কাছে পেয়ে। দেখতে দেখতে 46 বছরে পাড়া দিয়েছেন মেগাস্টার শাকিব খান। তাই প্রত্যেকটি সাকিবিয়ানরা তারা নিজ নিজ জায়গা থেকে শাকিব খানের জন্মদিনকে পালন করছেন এবং উদযাপিত করছেন। তো সকল সাকিবিয়ানরা এবার Borbaad সিনেমার টিম থেকে Borbaad সিনেমার প্রযোজক এবং পরিচালক শাকিব খানকে নিয়ে জন্মদিনের কেক কাটলেন। এই বিষয়টিকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।